আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আইপি ক্যামেরা, CC camera, huge পরিমাণ collection. Future IT and Gadget, Future IT and Gadget, Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা 21 নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের দোকান আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের আইপি ক্যামেরা। এই যে দেখেন মাত্র 1390 টাকা, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে। এই যে দেখতে পাচ্ছেন রোবট ক্যামেরা, গরুর খামার মুরগির খামারে আপনারা ব্যবহার করতে পারেন। এটা 4G সিম সাপোর্ট আছে, এটা পড়বে 3790 টাকা। 4G যেটা, এটা পড়বে 3790, আর যেটা ওয়াইফাই এটা পড়বে 3290 টাকা, 3290 টাকা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। যে আরেকটা ক্যামেরা দেখেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, কারেন্টের পেঁচানো হোল্ডারের সাথে লাগাবেন, এটা পড়বে 2590 টাকা। যে আরেকটা দেখেন ডুম আইপি ক্যামেরা, এটা আপনারা মোবাইলে সরাসরি দেখবেন, প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা। বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে আরেকটা ক্যামেরা দেখেন, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরাইবেন, একের ভিতর দুই, এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর পর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, মাত্র 2490 টাকা। এরপরে আপনারা দেখেন এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার প্রুফ ক্যামেরা, একের ভিতর তিন, একসাথে তিনটা ক্যামেরা, 1 2 3। নিচে যে ক্যামেরাটা, চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাবে, চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে। এগুলো আপনারা হাতে অ্যাডজাস্ট করতে পারবেন। যেটা 4G, যাদের ওয়াইফাই নাই তারা 4Gটা নিতে পারেন, এই যে 4Gটা নিতে পারেন, এটা পড়বে 6500 টাকা। আর যেটা ওয়াইফাই, যাদের ওয়াইফাই আছে তারা এটা নিতে পারবেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5900 টাকা, 5900 টাকা। চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাইবে। এরপরে আপনারা আসেন এই যে সোলার সিস্টেম, অনেকে বলে যে ভাই আমাদের তো একেবারে ইন্টারনেটের লাইন নাই, আমরা কি করব? তারা আপনারা এই যে সোলার সিস্টেম এই ক্যামেরাটা নিতে পারেন, সার্বক্ষণিক দিন রাতে চলবে, 4G সিম সাপোর্ট, একটা সোজা একটা ডাইনে বামে ঘুরাইবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটা হচ্ছে, এটাকে বলা হয় আইপি ক্যামেরা বুলেট। আপনারা বাসার বাইরে লাগান, গরুর খামার মুরগির খামার, রাত্রেবেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা, 3290। এরপরে যে আরেকটা ক্যামেরা দেখেন, একের ভিতর দুই, একটা সোজা থাকবো একটা ডাইনে বামে ঘুরে ফিরাই দেখবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অন্ধকারে দেখা যাবে। এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 4390 টাকা। এর ভিতরে এটা হচ্ছে 4G সিম সাপোর্ট, যাদের ওয়াইফাই লাইন নেই তারা এটা নেবেন। এটা পড়বে 5400 টাকা, 5400 টাকা। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, ফিউচার IT and gadget, একেবারেই সহজ। আপনারা বাগদাদ শপিং কমপ্লেক্সে আসার পরে একেবারে বারান্দার সাইডে আসলে কিন্তু আপনারা এই সাইডে আসলে আপনারা পেয়ে যাবেন। চাইলে সেট আপ ক্যামেরাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যারা বলেন যে ভাই 2 ক্যামেরা 4 ক্যামেরা প্যাকেজগুলো ডিভিআর দিয়া বা এনভিআর দিয়া, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিভিআর দিয়া প্রাইস ডিফারেন্স থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এরপরে অনেকে বলে ভাই ছোটো ক্যামেরার ভিতরে কমের ভিতরে সবচেয়ে বাজেট, তাদের জন্য আমরা নিয়ে আসলাম এটা আইপি ছোটো ক্যামেরা 890 টাকা, 890। এর ভিতরে আরেকটা হচ্ছে যে আপনার ছোটোর ভিতরে A9 camera, B380 software, এটা পড়বে আপনার 2490 টাকা, 2490 টাকা। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়িতে কি হয় না হয় আপনারা এটা নিতে পারেন। এরপরে ছোটোর ভিতরে আরেকটা ক্যামেরা দেখেন, ফ্লাক্সিবল রিবন ফ্লাক্সিবল, এটা পড়বে 4900 টাকা, 4900। অনেকে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, তারা এই ক্যামেরাটা নিতে পারেন। বডি ক্যামেরা, এটা পড়বে 3290 টাকা বডি ক্যামেরাটা। এরপরে এই যে কলম ক্যামেরা, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, এটা পড়বে 3900 টাকা, রিচার্জেবল, চার্জ দেবেন, ব্যবহার করবেন। আরেকটা হচ্ছে যে বাটন ক্যামেরা, শার্টের বটমের সাথে, এটা পড়বে 1590 টাকা, শার্টের বটমের সাথে 1590 টাকা। আরেকটা হচ্ছে যে কলম ক্যামেরা, এটা পড়বে 1590 টাকা, এটা 1590 টাকা। আরেকটা হচ্ছে যে তার সিস্টেম ক্যামেরা, এটা পড়বে 3500 টাকা, 3500। এরপরে যে অনেকে আছেন বলেন যে ভাই এই যে ফ্লাক্সিবল, ইউএসবি ফ্লেক্সিবল, এটা আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও পারবেন, দিনে রাইতে দেখতে পারবেন, অন্ধকারও দেখা যাবে, মাত্র 3900 টাকা, 3900। আরেকটা দেখেন চশমা ক্যামেরা, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, মাত্র 5500। অনেকে বলে ভাই কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, তারা এটা নিতে পারেন, ওয়াইফাই লাইন নেই, 4G সিম সাপোর্ট, মাত্র 6900 টাকা, মাত্র 6900 টাকা। মোবাইলে সরাসরি দেখবেন, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখবেন। আরেকটা দেখেন চার্জার ক্যামেরা, এটা আপনারা বিদেশ থাকেন যে কোনোখান থেকে দেখবেন, মাত্র 4900 টাকা, 4900 টাকা। তারপরে এই যে আরেকটা ডিভাইস, এটা আপনারা যারা সিগারেট টিগারেট জ্বালাইতে চান তারা এটা নিতে পারেন। সি টাইপ মোবাইলের চার্জারের সাথে আপনারা এই যে পোর্টেবল নিতে পারেন, এটা পড়বে 390। আর এই যে আরেকটা দেখেন সেফটি, এটা আপনারা অন্ধকারে চলাফেরা করেন, এই যে এটা আপনারা লাইট হিসাবেও ব্যবহার করতে পারবেন, এই যে লাইটের মতো ব্যবহার করতে পারবেন, লাইট ব্যবহার করতে পারবেন, দেখছেন। আর আপনারা চাইলে অন্ধকারে চলাফেরা করেন, যে কেউ আপনার সামনে আসলে যে আপনারা শর্ট দিতে পারবেন, 3-4 মিনিট চোর ডাকাত আসুক, যে আসুক বদমাইশ, আপনি শর্ট দিলে সে অজ্ঞান হয়ে যাবে, আপনি নিজে সেফ নিতে পারবেন। মাত্র 1190 টাকা, মাত্র 1190। আপনি দেখেন এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ এই যে লাইট, টর্চ লাইট দেখেন, জাম্বো লাইট, এটা অরিজিনাল জাপান, মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা। আরেকটা লাইট দেখেন, এই যে টর্চ লাইট, টর্চ লাইট, এটা পড়বে 790 টাকা, এটা পড়বে 790 টাকা। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে টেবিল ঘড়ি, বাচ্চাদের জন্য আপনারা শৌখিন এই ঘড়িগুলো নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে RGB light, এটা হচ্ছে RGB light, এটা পড়বে 990 টাকা। এটা কালার চেঞ্জিং হবে, আপনারা মিউজিক শুনতে পারবেন, কালার চেঞ্জিং হবে। এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, যারা কথা বলেন বোথ, এই যে মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন থাকবে, এটা পড়বে 1990 টাকা। এই যে টিমার, টিমার দেখেন, টিমারের ভিতরে দুইটা মডেল, এটা পড়বে 590 টাকা। আর সেলুনে যেতে হবে না, কম টাকার ভিতরে আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, ছোট বড় সবাই। আরেকটা হচ্ছে এই যে এটা পড়বে আপনার 890 টাকা, এটা পড়বে 890 টাকা টিমার, খুবই ভালো, আপনার সেলুনে যেতে হবে না, সার্বক্ষণিক আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা দেখেন এই যে power bank IP camera, power bank camera, charge দিবেন, ব্যবহার করবেন, এটা পড়বে 5600 টাকা, 5600 টাকা। এরপরে এই যে আরেকটা হচ্ছে এই যে হোল্ডার ক্যামেরা, এই যে হোল্ডার ক্যামেরা, এটা পড়বে 5900 টাকা হোল্ডার ক্যামেরা। এছাড়াও এই যে আপনারা দেখেন এই যে এটা হচ্ছে কিন্তু এই যে এলইডি ঘড়ি ক্যামেরা, এলইডি ঘড়ি ক্যামেরা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 7900 টাকা। সাথে একটা মেমোরি কার্ড ফ্রি পাবেন, সাথে একটা মেমোরি কার্ড ফ্রি পাবেন। এছাড়াও আপনারা ওয়াল ঘড়ি নিতে চান বা সেট আপ ক্যামেরা, যে কোনো ক্যামেরা আপনারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে যে Future IT and Gadget, Future IT and Gadget, Dhaka Mirpur 1 নম্বরে। সাথে কিন্তু আপনারা দেখেন আইডিয়াল টেলিকমটা সাথে পাবেন, ফ্রন্ট সাইডে আইডিয়াল টেলিকম, আর সাথে পাচ্ছেন আপনারা এখানে যে হিমেল টেলিকম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হিমেল টেলিকম। আসলে আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন। আমি রুবেল শওকত ভাই। যারা এখন আমাদের চ্যানেল নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যেই ক্যামেরাটি আপনাদের পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার এই যে 4G SIM support, solar, current বিদ্যুৎ কিছুই লাগবে না, মাত্র 8500 টাকা, 8500 টাকা। যারা অনু নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আমি রুবেল শওকত ভাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। যারা এখনো চ্যানেল নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।